আজকে আমি এখন তোমাদের সাথে এই একটা ভিডিও শেয়ার করব। সেটা হলো আমার এই ফুল গাছটা হলো এক পাপড়ি জবা ফুল গাছ, সিঙ্গেল যে জবা ফুল গাছগুলো হয় লাল কালারের। এবার আমি এর সাথে যে একটা গাছে দুই তিন রকমের ফুল হয়, হ্যাঁ, সেরকম আমি সেই কলমগুলো আমি করব। সেগুলো আমি কিভাবে করব সেটা তোমাদের সাথে আমি শেয়ার করব। করে নিয়ে তারপরে আমি আবার তোমাদের সাথে যখন আবার আমার গাছগুলো হয়ে যাবে তখন শেয়ার করব। এই দেখো আমি এখানে ছটা সাতটা কালারের নিয়েছি। এটা হলো নিয়েছি লাল টকটকে থোকা হবে, এটা নিয়েছি তোমার গোলাপি কালারের থোকা হবে, এটা নিয়েছি সাদা কালারের থোকা হবে, এটা নিয়েছি এটা আবার আরেকটা লাল কালারের সিঁদুর কালারের মতো হয় যেটা, সেইটা থোকা হবে। এইটা নিয়েছি সাদা এক পাপড়ি হবে ইয়ে, আর এটা নিয়েছি তোমার ওই গেরুয়া কালারের যে থোকাটা হয় সেইটা নিয়েছি। আর এইটা নিয়েছি কি কালার হবে জানি না, আমার কেন অনেকগুলি ফুল গাছ তো জবা, আমি ঠিক এইটা নিয়েছি বুঝতে পারছি না। তোমরা এইগুলি যখন করবে তোমরা কি ধরনের ডালগুলোকে নেবে। এই দেখো একদম ওপরে সাদা সবুজ অংশের নিচে যে বাদামি কালারের হয় সেই জায়গাটা থেকে তোমরা এরকম তেরছা করে কেটে নেবে। যে আমি আজকে এইগুলো করব। আমি এর আগে একটা গাছ করেছি, সেটা আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম, হ্যাঁ, কিন্তু আমি যেইটা আমি শেয়ার করেছিলাম সেই চ্যানেলটা আমার এখন বন্ধ করে দিয়েছি। সেই চ্যানেলটা আমি কোনো ভিডিও মিডিও ছাড়ি না, সেটা অনেকগুলো সমস্যা দেখা দিয়েছিল তার জন্য। দিয়ে এখন আমি তোমাদের আবার এইটা করছি, করে নিয়ে আমি তোমাদের সাথে আমি এইটাই শেয়ার করব যে কিভাবে কি করতে হয়, কিভাবে করতে হয় সেটা আমি শেয়ার করব। তারপর আমার আবার যখন গাছগুলি ধরো এক মাস দেড় মাস বাদে আবার আমি তোমাদের সাথে শেয়ার করব যে আমার গাছগুলো কতদূর কি হলো। ঠিক আছে, আমি Champa'sblog থেকে ভিডিওটি করছি। তোমরা এই ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করো, আর তোমরা সবাই এই ভিডিওটি একটু দেখার চেষ্টা করো প্রথম থেকে শেষ পর্যন্ত যে কিভাবে কিভাবে করছি। আমি চম্পা বলছি, নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে পাশের বেলটি বাজিয়ে অল করে রেখে দিও। এবার আমি তোমাদের সাথে এইগুলি শেয়ার করব। এবার দেখো আমি এই যে এইভাবে এইগুলো ডালগুলোকে ফাঁকা করে নিয়েছি। এইভাবে কিছুটা চাম গাছের ছালটাকে কিছুটা ফাঁকা করে নেবে। এই যে একটা করেছি, এই যে একটা করেছি, এই যে একটা করেছি, এই যে একটা, এই যে একটা, এই যে একটা।
তারপরে দেখো এই যে এইভাবে একটা অ্যালোভেরা জেলের ডাল নিয়েছি, নিয়ে আমি তার মধ্যে এই যে প্রথমে ডালটাকে এরকম কিছুটা আমি এরকম করে ফাঁকা চেঁচে নিয়েছি, নিয়ে আবার কিছুটা এই এইটা জেলটাকে লাগিয়ে দিচ্ছি। এরকম কিন্তু আমি দেখো প্রত্যেকটা ডালকে এরকম করে নিয়েছি, এই যে জেলটা লাগিয়ে নিয়েছি। দিয়ে এবার আমি এর মধ্যে দেব, দিয়ে আমি এবার এইগুলোকে সেটিং করব। এবার দেখো আমি এইভাবে এইটাকে দিয়ে দিলাম, আর এইখানে এইটাকে এইভাবে দিয়ে দিলাম। এইখানে আমি এই তিনটে জিনিস দিয়ে দিলাম, দিয়ে এবার আমি টেপ দিয়ে আমি এইভাবে আটকে দিচ্ছি। এই টেপটা কিন্তু খুব একটা ভাইটাল ব্যাপার, টেপটা দিয়ে এখানে আটকানোটা খুব এইভাবে আটকাতে হবে যেন কোনো রকম কোনো হাওয়া বাতাস না ঢোকে, ঠিক আছে? প্রথমে কিছুটা এরকম করে আটকে নেবে তোমরা, নিয়ে তারপরে ভালো করে আটকে আবার কিছুটা টেপ নিয়ে তারপরে আটকে দেবে। একদম পুরো টাইট করে আটকে দেবে, তাহলে তোমাদের এখানে শেকড়টা ভালো আসবে। এবার আমি তারপরে দেখো এই যে এই গাছগুলোকে আমি সব ডালগুলোকে দিয়ে দিয়েছি, দিয়ে ঠিক তোমরা এইভাবে করে করো, দেখবে তোমরা অনেক সুন্দর। দিয়ে তোমরা কি করবে, আমাদের যে এই গাছটার গোড়ায় একদম ভালোভাবে জল দিয়ে দেবে।
আমার এইগুলো সব করা হয়ে গেছে। এবার তোমার একদম ভরপুর জল দিয়ে দিতে হবে গাছটা গোড়ায়, দিয়ে গাছটাকে একদম ছায়াস্থানে রেখে দিতে হবে। তাহলেই দেখবে তোমাদের গাছগুলো সব ঠিক পনেরো থেকে কুড়ি দিনের মাথায় দেখবে একটু একটু কুশি আসা শুরু হয়ে গেছে। আর গাছের কিন্তু এই পাতাগুলোকে সব কেটে ফেলতে হবে। আমার এই ডালটার মধ্যে কটা পাতা ছিল, একদম এরকম ডালগুলোকে সব কেটে দিতে হবে। এই ছিল আমার আজকের ভিডিও। তোমরা সব আমার এই ভিডিওটি দেখে একটা লাইক কমেন্ট শেয়ার করো। আর সব বন্ধুদের বলছি তোমরা এরকম করে করো। আমার এই গাছটা হয়ে যাক, তোমাদের সাথে আমি আবার শেয়ার করব। দিয়ে তখন তোমরা বুঝতে পারবে কিভাবে একটা গাছের মধ্যে দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা কী করে কালার গাছ তৈরি করে। আর তোমরা এইভাবে মানে বাড়িতেই করতে পারবে। নার্সারি থেকে অনেক মানে রেটটা অনেক বেশি নিয়ে ফেলে। আর যারা নাকি মনে করো যে না এগুলো করতে করবো না, নার্সারি থেকে নিয়ে আসবো, নিয়ে আসবে, তাদের ব্যাপারটা আলাদা। আর আমি সব ভিডিওর মতো আজকেও আমি তোমাদেরকে বলছি, তোমরা সব লাইক মানে ভালো থাকো, সুস্থ থাকো। আর আমার এই ভিডিওটি ধৈর্য নিয়ে দেখার জন্য খুব মানে তোমাদেরকে ধন্যবাদ। আর এই টেপটা কিন্তু খুব ভালো করে লাগাতে হবে, যে একদম টাইট করে লাগাতে হবে, যেন কোনো রকমে কোনো হাওয়া না ঢুকতে পারে। হাওয়া ঢুকলে তোমাদের ডালগুলো শুকিয়ে যাবে, শুকিয়ে গেলে আর গাছটা হবে না। এই জন্য তোমাদের এই টেপটাকে তোমাদের খুব ভালো করে লাগাতে হবে। আমার আমি টেপ লাগিয়েছি, ভিডিওটা বেশি বড় করব না, তোমাদেরকে আমি দেখালাম, কিন্তু আমি এখনও টেপের মধ্যে আমি এখনও অনেক টেপ লাগাবো দিয়ে আমি এই জন্য এখন আমি ভিডিওটা এখন তাই তোমাদের দেখো ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেল। তোমরা একটু কষ্ট করে দেখো, পুরোটা শেষ পর্যন্ত দেখলে তোমরা বুঝতে পারবে যে এগুলো কী করে মানে করে আর কি। এটা কোনো কিচ্ছু ব্যাপার নয়।
একটুখানি মাথায় বুদ্ধি রেখে ধৈর্য নিয়ে সময় নিয়ে যদি করো তাহলে তোমরা এটা ঠিক বুঝতে পারবে কিভাবে কি করে। সব ভিডিও মতো তোমাদের আজকে বলছি, তোমরা সব ভালো থাকো, সুস্থ থাকো। নেক্সট ভিডিও আবার অন্য কিছু নিয়ে করব।